আজকে রমনা পার্কে এই লোকের হাতের লেখা দেখে রীতিমতো অবাক।
আঙ্কেল, আপনারা সবাই সবাই শুধু ঠিক আছে বলেন, আপনারা আমার আমার প্রতি একটু মানবিকতা, আমি
আসসালামু আলাইকুম। আজকে বিকেলে রমনা পার্কে গিয়ে এই লোকের হাতের লেখা দেখে একদম আমরা সবাই অবাক।
না, তাই দেখলাম আমি।
এখানে যতজন দর্শনার্থী ছিল সবাই অবাক দৃষ্টিতে তাকিয়েছিল।
আমি লিখি, আমাকে একটু হেল্প করবেন, আমি খাবো। আমার পেটের দিকে তাকাবেন, আমার কষ্টের কারণে আমি খাইতে পারি না, হাত না, ঠিক আছে।
একদম হুবহু খবরের কাগজে যেভাবে লেখা হয়, একদম অক্ষর বাই অক্ষর ওনার লেখাগুলো একদম সেম।
যদি আপনাদের সম্ভব হয় আমাকে একটু viral
ভিডিওটা জুম করলে আপনারা দেখতে পাবেন। তো উনি বলতেছে, বাবা শুধু লেখার প্রশংসাই করলা, কিছু দিয়ে গেল না। আসলে উনি ভিক্ষা করেন না, আর কারো কাছে হাতও পাতেন না। উনি জাস্ট নিজের কারুকার্য দিয়ে সবাইকে আনন্দ দেয়। এরপরে সবাই খুশি মেনে যায় দেয়, ওটাই উনি নিয়ে নেয়। তো এই লোককে কেউ কখনো যদি কোথাও দেখে থাকেন, অবশ্যই ওনাকে কিছু সাহায্য করার চেষ্টা করবেন। আর ওনার লেখাগুলো অবশ্যই দেখে আসবেন। ভাই রে ভাই, এত নিখুঁত লেখা আমি জীবনেও দেখি নাই। মনে হবে যে একদম বইয়ের কাগজের লেখা অথবা খবরের পৃষ্ঠায় যেভাবে লেখে ওইভাবে লেখা। লেখাগুলো এত নিখুঁত, আপনারা দেখলেই অবাক হবেন।